বরই দিয়ে খুব সহজেই টক ডাল রান্না করে নিই। Welcome to my YouTube channel R cook house. Boroi দিয়ে টক ডাল রান্না করব, যা খুবই সুস্বাদু এবং মুখরোচক, খেতে দারুণ লাগে। আমি মটর ডাল নিয়েছি। মটর ডালগুলো খুব ভালো করে ধুয়ে নিই। আমি 2-3 বার কষলে কষলে ধুয়ে নিব মটর ডালগুলো। এরপর প্রেশার কুকারে ডালগুলো দিয়ে দিই, পরিমাণ মতো জল দিই। প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে দিই। গ্যাস জ্বালিয়ে প্রেশার কুকারটি গ্যাসের উপর বসিয়ে দিই। 10টা সিটির জন্য ওয়েট করি। প্রেশার কুকারে মটর ডাল সিদ্ধ হতে একটু সময় লাগে। 10টা সিটি দিয়ে নামিয়ে নিই। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিই আর বড়ইগুলো ভালো করে ধুয়ে নিই। আমি কষলে কষলে বড়ইগুলো ধুয়ে নিচ্ছি যাতে ধুলাবালি না থাকে। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিই, দুটি শুকনো লঙ্কা দিই, পাঁচ ফোড়ন, সরিষা, চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু নেড়ে চেড়ে নিই। এরপর আগে থেকে সিদ্ধ করা মটর ডাল দিয়ে দিই। পরিমাণ মতো নুন দিই। হলুদ গুঁড়া, আগে থেকে ধুয়ে রাখা বরই ভালো করে নেড়ে চেড়ে নিই। বরই দিয়ে আমি 5 মিনিটের মতো ফুটিয়ে নিব।
5 মিনিট পর বড়ইগুলো আমি ছুরির সাহায্যে ফাটিয়ে দিব, যাতে বড়ইয়ের টক ভাব ডালের সাথে মিশে যায়। 2-3 মিনিট পর নামিয়ে নিই। রেডি বরই দিয়ে মটর ডাল। বাই the way, আজ এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। পাশে থাকবেন এবং উৎসাহ দিবেন সব।